ম্যাডাম, ওরা কোথায়?
কারা?
আমার মিসেস আর মিস্টার লাহিড়ী
ওরা বেরিয়ে গেছে।
কোথায় গেছে?
সেটা জেনে আপনার কি হবে?
আমার সেখানে যেতেই হবে।
সরি, স্যার কোথায় গেছেন আমি আপনাকে বলতে পারবো না।
প্লিজ, আমি আপনাকে হাত জোড় করছি, প্লিজ বলুন।
আমি সব বুঝতে পারছি, কিন্তু আমি আপনাকে কোনো রকম হেল্প করতে পারবো না।
প্লিজ।
আপনার লজ্জা করে না? নিজের স্ত্রীকে অন্য লোকের হাতে তুলে দিয়েছিলেন, আর এখন ঠিকানা জানতে এসছেন?
আমি মুহূর্তের জন্য ভুল করেছিলাম, কিন্তু সেই ভুলটা আমি ঘটতে দিতে পারি না।
আপনাকে জানালে আমার চাকরি চলে যাবে।
প্লিজ, এটা আমার মরণ বাঁচন সমস্যা। প্লিজ।
ঠিক আছে, আমি আপনাকে সাহায্য করব।
আমি কিন্তু হতাশ, আপনাকে দিয়ে কোনো কথাই বলাতে পারছি না। আচ্ছা, অসুবিধাটা ঠিক কি হচ্ছে বলুন তো? এই পরিবেশটা খারাপ না এই খাবারগুলো খারাপ?
সবই ভালো, আমি হয়তো বেমানান।
Maybe have a dance. কি হলো?
প্লিজ আমি একটু বসবো।
Yes yes, please, of course. আপনি কি আর কিছু নেবেন?
না।
তাহলে এবার ঘরে যাওয়া যাক।
রূপসা, রূপসা, তুমি আমার, তুমি শুধুই আমার।
তুমি তুমি এখানে?
আমার পৌরুষ আছে রূপসা, আর এই পৌরুষের জোরেই তোমার সারা জীবন আমার হয়ে থাকতে হবে। সুখ, দুঃখ, কষ্ট সবটাই আমরা ভাগ করে নেবো সমানভাবে।
আমি জানতাম তুমি আসবে।
এই লোকটাকে আমি,
না না, উনি আমার সম্মান রেখেছেন, কোনো খারাপ ব্যবহার করেননি।
I am sorry mister Roy, আপনাকে আমরা ডিনারে এক্সপেক্ট করছিলাম না। তবে if you wish you can join us.
You Rupsa আমার, শুধুই আমার। চাই না আপনার দেওয়া কোনো চাকরি, এই থাকলে আর কিছু চাই না আমার। এই আমার আসল সম্পদ।
এই শুনছো, কে ডাকছে দেখো।
কি হয়েছে?
আরে ওঠো, কে ডাকছে দেখো না।
আপনার জন্য চিঠি আছে,
চিঠি কে পাঠিয়েছে?
স্যার পাঠিয়েছেন।
ঠিক আছে,
কার চিঠি গো?
মিস্টার লাহিড়ীর অফিস থেকে চিঠি।
মিস্টার লাহিড়ীর অফিস থেকে চিঠি?
কিন্তু বলছে চাকরিটা আমার।
কি বলছো তুমি? তা কি করে হয়?
উনি আমাকে চাকরিটা অফার করবেন কেন?
একটা কারণ অবশ্য আছে। Good morning Mister and Mrs Roy. অবশ্য আজ থেকে তোমরা আমার কাছে সপ্তর্ষি আর স্নেহের রূপসা। তোমরা হয়তো ভাবছো আমি তোমাদের এই চাকরিটা কেন অফার করছি। অ্যাকচুয়ালি যে ক্যান্ডিডেটসরা আমার কাছে এসেছিল তাদের মধ্যে তফাৎ খুবই অল্প। তোমাকে আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি দেখতে চাইছিলাম তোমার ক্যারেক্টারের ইন্টিগ্রিটি কতটা। সপ্তর্ষি, তোমার মনের শক্তিতে আমি খুবই খুশি হয়েছি। Congratulations Mister Roy, from today you are part of my company.
Thank you sir.
Congratulations.
Thank you very much sir.